বলে, ইয়া বাবুরা ইয়া বায়ালাম জুস্তে জুয়ে মিকুনাম হাসালায়াত ইয়া নায়াত আরজুয়ে মিকুনাম। আখারে বনি ইসরায়েলের যুগে এক বুড়া, এমন কোন গুনাহ নেই যে গোড়া বুড়া করে নাই। বুড়া গুনাহ করতে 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 জীবনকে শেষ করিয়া দিল। আল্লাহ, বুড়ার শরীরের চামড়া খোটা হয়ে গেল, শরীরের রক্ত ঠান্ডা হয়ে গেল, বয়স হয়ে গেল অনেক বেশি। এখন বুড়ার কারো কাছে দাম নাই, মূল্য নাই, কোনো ইজ্জত নাই। বুড়া যেদিকে যায় সেদিকে তাকে মানুষ টিটকারি করে। কিন্তু এখন বুড়া চিন্তা করে দেখলো, আমার তো এখন শেষ পর্যায়ে, এখন আমি কোথায় যাব? এক আল্লাহর ওলি বয়ান করতে আসিল, দিনী আলোচনা করতে আসে। ওই বুড়া আলোচনায় বৈশা চিন্তা করতে আসে, আসলে তো আমার জীবনকে আমি বেহুদা শেষ করিয়া দিলাম। আমি যদি ইমান না নিয়ে কবরে যাই, আমার তো আর উপায় নাই। বুড়া এখন কান্দে কান্দে, মনাজাতের পরে ঘরে যাইয়া কান্দে, জানামাজ বিছায় বিছায় কান্দে, আখারে কান্দে আর বলে, মালিক তুমি আমারে মাফ করো না করো, তোমার দরবার ছাড়ব না। আমার মৌলা পরীক্ষা করার জন্য গায়েবী আওয়াজ দিয়া বলে, ও বুড়া, জীবনটা শেষ করছো না ফরমানি করতে করতে, জীবনটা শেষ করছো গুনাহ করতে করতে, বুড়া তোর এমন কোনো গুনাহ নাই তুই করস নাই। ওরে বুড়া, এখন তুই গুনাহ করতে পারো না, শরীর দুর্বল হয়ে গেছে, এখন তোরে কেউ মূল্য দেয় না, দাম দেয় না। এখন তুই আমার ডাকো, ডাকলে আর কি লাভ হইবে, তোর নাম তো জাহান্নামের দপ্তরে লেখা হয়ে গেছে। এখন বুড়ার বিবি আওয়াজটা শুনিয়া বলতেছে, বুড়া শুন শুনি, তোমার নাম নাকি জাহান্নামের দপ্তরে লেখা হয়ে গেছে। হে বুড়া আয়, ঘুমায় যাও। বুড়া ডাক দেয়া বললো, বিবিরা, আমার নাম জাহান্নামের দপ্তরে লেখা হইলি হইছে, আমি আমার মালিকের দরবার ছাড়ব না। আমি যে অপরাধ করছি মালিক তো ঠিকই করছে, তবে আমার বিশ্বাস আছে আমার মাওলা যে মাওলা আমার নাম জাহান্নামের দপ্তরে লেখছে, যদি আমার মাওলাকে রাজি আর খুশি করতে পারি, সে মাওলা আমার নাম জাহান্নামের দপ্তর থেকে কাটতেও পারে। এখন বুড়া কান্দে আর বলে, ইয়া বাবুরা ইয়া বায়ালাম জুস্তে জুয়ে মিকুনাম হাসালায়াত ইয়া নায়াত আর জুয়ে মিকুনাম। এখন কান্দার বলে, মালিক তুমি আমার মাফ করো না করো, তোমার দরবার আমি ছাড়ব না। হে মালিক, তোমার দরবার আমি ছাড়ব না। তুমি আমার মাফ করো আর না করো, তোমার দরবার ছাড়ব না। তুমি যদি আমার লাত্তি মারা তারা দাও, আবার ঘুরিয়া ঘুরিয়া তোমার দরবারে আসবো। যখন বুড়া এরকম বলে কাঁদতে কাঁদতে বুক বাসায় ফেলাইল, আমার মাওলা রহমতের সাগরে ঝুঁঝুড়িয়া গেল। সুবহানাল্লাহ। আমার মাওলা ডাক বলে, বুড়া যা, যা, যা। আমি মালিক তোরে পরীক্ষা করার জন্য বলছি, তোর নাম জাহান্নামের দপ্তরে লেখা হয়ে গেছে। আমি দেখি তুই কি আমার দরবারে থাকস না চলিয়া যাস। পরে বুড়া, তুই যখন আমার দরবার ছাড়বি না, আমি মাফ করলো না করলো, তুই যখন আমার দরবার ছাড়বি না, হে বুড়া যা যা যা, আমি তোর জীবনের পিছনে সব গুনাহ মাফ করিয়া দিলাম। আল্লাহ, হে আমার ভাইয়েরা, বন্ধুরা, পর্দার মা বোনেরা, আমার মাওলা তো বন্দাবান্দির দিকে চাইয়া রইছে। বন্দাবান্দি কখন আমার আল্লাহকে আল্লাহ কইয়া ডাক দে। আমার মাওলা বন্দাবান্দির দিকে চাইয়া রইছে, আমার মাওলা বন্দাবান্দির সঙ্গে আছে। আমার মাওলা বলে, অফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আমার মাওলা বলে, বান্দা বান্দি আমি তোমার সঙ্গে আছি, তুমি কেন আমাকে দেখো না? আল্লাহু আকবার। আমার ইউরোপ কান্ট্রির একজন বড় বৈজ্ঞানিক, আল্লাহ একজন বড় দার্শনিক, সে এই আয়াত পড়ে আর গবেষণা করে। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দা বান্দি তোমার সঙ্গে আছি, কেন তুমি দেখো না? আল্লাহ রাব্বুল আলামিন যে মানুষের সঙ্গে আছে, এটা কেমন ভাবে আছে? ওই ব্যক্তি গবেষণা করতে করতে মানুষের রক্তের উপর গবেষণা করতে লাগলো। রক্তের উপর গবেষণা করতে করতে তিনি পাইল, প্রতিটা মানুষের রক্তের কণিকার যার যার কক্ষপথে চলমান, একটা রক্তের কণিকা যদি আরেকটা রক্তের কণিকা দিয়া চলতে থাকে, একটার সঙ্গে আরেকটা টাচ লাগার সঙ্গে সঙ্গে মানুষটা মরিয়া যাইবে। কিন্তু রক্তের কণিকাগুলো যার যার কক্ষপথে চলতে আছে, একটার সঙ্গে আরেকটা লাগে না। এটা বড় আশ্চর্যের বিষয়। এর পিছনে একজন কারিগর ড্রাইভার নিশ্চয়ই আছে, আছে কি নাই? ওই ড্রাইভার কে? জোরে বলেন কে? আরো জোরে বলেন কে? ওই ড্রাইভার তালাশ করতে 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 দেখে রক্তের কণিকার উপরে লেখা আল্লাহ। প্রতিটা মানুষের রক্তের কণিকার উপরে স্পষ্ট আরবি অক্ষরে লেখা আল্লাহ।
আমাদের শায়েখ রহমাতুল্লাহ একমাত্র জামাতা লন্ডন প্রবাসী, আল্লাহ হুজুর আজ দুনিয়ার মধ্যে নেই, ইন্তেকাল করছে। আল্লাহ আমার শায়েখের জামাতার কবর বেহেশতের বাগান বানায় দেন, বলেন আমিন। আল্লাহর কুতুবের জামাতা লন্ডন থেকে দেশে আসার পথে ওই পত্রিকাটা নিয়ে আসছিল। পত্রিকার মধ্যে ওই বৈজ্ঞানিকের ছবি সহ ছিল। সে বলছিল, আমার মাওলা যে আছে, আল্লাহ যে আছে, একজন ড্রাইভার যে আছে, এই কথা তিনি পরিষ্কার ভাবে পায় সঙ্গে সঙ্গে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। সবাই বলেন সুবহানাল্লাহ। ও কপাল পোড়া মুসলমান, বৈজ্ঞানিকেরা, দার্শনিকেরা, খ্রিস্টানরা, ইহুদিরা মুসলমান হইতে পারে। গবেষণা করে আমার মাওলার পরিচয় পায়। আর কতগুলা কপাল পোড়া মুসলমান আছে আমার মাওলার পরিচয় পায় না, আমার মাওলাকে চিনে না। দুনিয়া চিনছে তো দুনিয়ার জন্য পাগল হয়ে গেল। আরে দুনিয়া দুনিয়া দুনিয়া, এ দুনিয়া করতে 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 দেখা যায় একদিন দুনিয়ার থেকে বিদায় হইয়া যায়। দরকার মাহফিলের সম্মানিত সভাপতি মুআজ্জাজ ও মুকাররম হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, স্নেহের ছোট ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর যে মহান রব্বুল আলামিন এই ফিতনা ফাসাদের যুগে দুনিয়াবি কাজকর্ম থেকে আপনাকে আমাকে অবসর করে বিরত রেখে আজকের মাহফিলের শেষ অধিবেশনে বসার তৌফিক দান করেছেন। এই জন্য শুকরিয়াতান সবাই বলি আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিন ইরশাদ করেছেন, বান্দাবান্দিরা, তোমরা যদি আমার দরবারে নিয়ামতের শুকর আদায় করো তাহলে আমি আল্লাহ তোমাদের জন্য নিয়ামত আরো বাড়াইয়া দেব। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আর যদি নিয়ামতের শুকর আদায় না করো তাহলে জেনে রাখো, নাশুকরকারীদের জন্য আমার আযাব বড় কঠিন বলেন নাউজুবিল্লাহ। অসংখ্য অগণিত নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। এর মধ্যে এই অসংখ্য মানুষ থেকে যাচাই বাছাই করে রব্বুল আলামিন আমাদেরকে মাহফিলে নিয়ে আসছেন। আপনার আমার জন্য মাহফিল একটা বহুত বড় নিয়ামত, কথা ঠিক না বেঠিক?
তবে নিয়ামতের কদর সবাই জানে না, সবাই করে না। মাহফিলের দাওয়াত, পোস্টার, লিফলেট, মাইকিং ব্যক্তিগতভাবে অনেকের দ্বারে দ্বারে কানে কানে পৌঁছানো হওয়া সত্ত্বেও অনেক আমার ভাইয়েরা সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও মাহফিলে আসে নাই। কথা ঠিক না? কেউ আবার তাসের আড্ডা, জোয়ার আড্ডায়, সিনেমা, টেলিভিশন, নাচ গান, বেহুদা গল্প গুজবে লিপ্ত, কেউ বা হাঁটাহাঁটি ঘোরাফেরা লিপ্ত। ইচ্ছা করলে মাহফিলে আইসা বসতে পারে, কিন্তু আসে নাই। রব্বুল আলামিন আপনাকে আমাকে ওই সমস্ত গাফেলদের অন্তর্ভুক্ত না করে বেহেশতের বাগানে ওলামায়ে কেরামের সাথে জাকিরিন শাকিরিন আল্লাহ ওয়ালাদের মজলিসে বেহেশতের বাগানে ফেরেশতাদের সাথে বসার তৌফিক যে আল্লাহ দান করছেন, এতে আমরা খুশি না বেজার? যারা আমরা খুশি হইলাম, খুশির সাথে জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। এছাড়া আমাদের শাইখ মুর্শিদ নব্বর আল্লাহ মারকাদাহু বলতেন, বাবা কেউ যদি হক্কানি আলেম ওলামার বয়ান শোনার জন্য মাহফিলে আসে, বয়ান থেকে বয়ান শেষ করে আখির মোনাজাতের পরে বিদায় হয়, প্রত্যেকের আমল নামায় 50 লক্ষ নেকি এর কমে জমাই হইতে পারে না। সুবহানাল্লাহ সবাই কইলেন না? সুবহানাল্লাহ কইলে কোনো ক্ষতি আছে? জেল হইব? কথা কয় না, জেল টেল হইব নাকি? হ্যাঁ, জরিমানা? তো সুবহানাল্লাহ কইলে লাভ আছে কি নাই? এই দুনিয়ার না আখিরাতের? আরো জোরে কয় না, আখিরাতের লাভ। কেমন লাভ? কেউ যদি একবার সুবহানাল্লাহ বলে, আমল নামার ভেতরে সঙ্গে সঙ্গে 1000 নেকি জমা হয়ে যায়। এক রওয়ায়েতের মধ্যে আছে, আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন, আসমানে যত ফাঁকা জায়গা আছে এই সমস্ত ফাঁকা জায়গা নেক দিয়ে পূর্ণ করতে যত নেক লাগবে আল্লাহ রাব্বুল আলামিন তত নেক আমল নামে দান করবে। এই লাভ না ক্ষতি? আরো জোরে। যতক্ষণ এখানে থাকবো মোনাজাত রাখ পর্যন্ত সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ বলতে থাকবো, আমল নামায় নেক জমা হইতেই থাকবে। এই কথা কয় না, ঠিক না ঠিক?
দুই কাঁধে দুজন ফেরেশতা আছে না? আসেনি? এরা কি লেখে? ডান কাঁধের ফেরেশতা, বাম কাঁধের ফেরেশতা। এই ডান কাঁধের ফেরেশতার কলম চলতি থাকবে, বাম কাঁধের ফেরেশতার কলম বন্ধ। কি এখানে কোনো গুনাহ হবে? গুনার কাজ, গুনার কথা হবে? কাজে গুনাহ বন্ধ, গুনাহ লেখা বন্ধ, অপশন। আর ডান কাঁধের ফেরেশতার অপশন নাই, লিখতেই থাকবে, লিখতেই থাকবে, লিখতেই থাকবে, সব লিখতেই থাকবে। কত সওয়াব লিখবে? আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা। আমার মাওলা বলে, বান্দা বান্দি আমি কত সওয়াব দেব এটা আমি ভালো জানি। সুবহানাল্লাহ। আমি ইচ্ছা করলে 50 কোটি 100 কোটি নেক তোমার আমলনামায় দান করতে পারবো। কি পারে কি পারে না? নেক দিলে কেউ বলতে পারবে মালিক এর এত নেক দিলা কা? কথা কই না, পারবে? কেউ বলতে পারবে? আজকে যদি মসজিদে কেউ 1 লাখ টাকা দান করে যা, বাড়ি গেলে কইব হয়তো তার মা অথবা তার বাবা অথবা তার ভাই এত টাকা মসজিদে দিয়ে নিলা, আর কি মসজিদ নাই? কথা কই না, কইতে পারে কি পারে না? এরকম কথা কওয়া স্বাভাবিক হইতি। কিন্তু আমার মাওলাকে এমন কোনো পাওয়ার নাই, ক্ষমতা নাই। আমার মাওলাকে জিজ্ঞাসা করবে, মালিক এই বান্দাকে এত নেক কেন দিলে? বলতে পারবে না। আল্লাহুস সামাদ, আমার মাওলা বেনিয়াজ বেপরোয়া। কথা ঠিক না বেঠিক? দুনিয়ার এমন কোন শক্তি নাই। আমার মালিককে জিজ্ঞাসা করবে, মাওলা ইচ্ছা করলে আমরা যাকে ধারণা করছি যে জান্নাতে যাইবে, মাওলা ইচ্ছা করলে তারা জাহান্নামে দিতে পারে। কথা কয় না, কথা কয় না। আবার আমরা যারা ধারণা করি সে জাহান্নামে যাবে, মাওলা ইচ্ছা করলে তারা মাফ করে জান্নাতে দিতে পারে কি পারে না? কোন কাজ আমার মাওলার কাছে কবুল পছন্দ, এটা আমার মাওলাই ভালো জানে। এই বনি ইসরায়েলের যুগে এক ব্যক্তি, বুখারী শরীফে আসছে ঘটনাটা, 99টা খুন করছে। কয়টা? আরো জোরে কই না, কয়টা? কথা কই না আমার সাথে, তাহলে আমার ওয়াজ করতে সুবিধা হবে। আমি মনে করব ভাঙ্গার মানুষ আমার কথা বুঝছে। কি কথা কই না, ঠিক না বেটি? 99টা খুন কইরা একজনের কাছে গেছে, আমার কোনো মাপ পাওয়ার রাস্তাঘাট আছে? আমি 99টা খুন করছি, আমি কি মাপটা পাবো নাকি? তো তুমি এত বড় বড় খুনি, তোমার মাপ করা, তোমার তো জাহান্নাম একবারে অবধারিত, জাহান্নামে তোমার যাওয়াই লাগবে, তোমার মাপ পাওয়ার কোনো পথ নাই।
তো ছিল হাতের তলোয়ার, তলোয়ার বাইর করে সাথে সাথে তারে শেষ করছে। মাপ যখন পাইবি না, তোমার আর রাখতে লাভ নাই। হয়েছে কটা? 100। কত? আরো জোরে, 100 পূর্ণ করছে। এখন জ্বালা আরো বাড়ছে। হাই হাই করলাম কি, হাই হাই করলাম কি, 100 খুন করে ফেলাইছি, আমার তো উপায় নাই, এখন কি করব, কোথায় যাব? যার সাথে দেখা হয়ে বলে, ভাই আমি করবো কি, আমার উপায় কি?